আজকে আমি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং দেখাবো, ঠিক আছে? তো এটা একটা ব্যাক পার্ট কাটিং করা রয়েছে, তো তার ফ্রন্ট পার্টের শেপটা আমি দিয়ে দিলাম মোহরার। আর এর ছাতি আছে 36, কোমর আছে 30। এবার ছাতির দিক থেকে আপনাকে প্রিন্সেস কাটের শেপের জন্য 1 ইঞ্চি বাড়াতে হবে, কোমরের দিক থেকে আপনাকে 1.5 ইঞ্চি বাড়াতে হবে, ঠিক আছে? এটা যেহেতু আমরা প্রিন্সেস কাট ব্লাউজ করছি তার জন্য আমাদের ফ্রন্ট পার্টে এটা বাড়াতে হয় প্রিন্সেস কাটের ব্লাউজের জন্য।
আর এর ঝুলটা আমি নিয়েছি 15 ইঞ্চি, ঠিক আছে?
আর নিচ থেকে আপনাকে বাড়াতে হবে হাফ ইঞ্চি এক্সট্রা। এটা সামনের পাটেই শুধু বাড়াতে হয়, মানে প্রিন্সেস কাটে শেপ দেওয়ার জন্য সামনের পাটেই খালি বাড়াবেন। আর এর গলার চওড়া আমি নিয়েছি 2 ইঞ্চি, ঠিক আছে? এরপরে কি করতে হবে আপনাকে, এই যে গলার চওড়াটা রয়েছে সেখান থেকে আপনার যে গলার লম্বা রয়েছে গলার লম্বাটা প্রথমে নিয়ে নিতে হবে। তো গলার লম্বা এখানে আমি রেখেছি 6 ইঞ্চি। তো লম্বা নেওয়ার পরে এইটাকে এরকম একটা চৌকো বক্স বানিয়ে দিতে হবে। দিয়ে এখানে আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে দেবেন। আমি আজকে একটু অন্যরকম শেপ দেখাচ্ছি। দেখুন এই শেপটা কিন্তু খুব সুন্দরও লাগে, পরলেও সুন্দর লাগবে। এই যে ধার থেকে দেখছেন, এই যে ধার থেকে এই যে এইরকম 1 ইঞ্চির একটা দাগ টানতে হবে, টেনে এই দিকে 1 ইঞ্চি নিতে হবে, নিয়ে ফের ওপরের দিকে 1 ইঞ্চি নিয়ে তারপরে এইটাকে এরকম মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি এরকম শেপ দিচ্ছি। দেওয়ার পরে আমাদের ওপর থেকে পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট আমাদের 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে একটা দাগ টানবো। তারপরে এই পয়েন্টের সোজাসুজি চওড়ার মাপটা নিতে হবে। খাপের চওড়া হচ্ছে আমাদের 3.5 ইঞ্চি 2 সুত, ঠিক আছে? 36 ইঞ্চি ছাতির খাপের মাপ, প্রিন্সেস কাটের খাপের মাপ 3.5 ইঞ্চি 2 সুত। সেম টু সেম আমরা নিচেও 3.5 ইঞ্চি 2 সুত নিয়ে নেবো, ঠিক আছে? এরপরে কি করতে হবে, এই দুটো দাগকে মিলিয়ে দিতে হবে স্কেল বরাবর সোজা করে। এই যে আমি মিলিয়ে দিয়েছি। তারপরে কি করতে হবে আমাদেরকে, প্রিন্সেস কাটের জন্য যে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম ওটা আমাদের এইখানে টেনে নিতে হবে 1.5 ইঞ্চি, ঠিক আছে? এই যে আমি 1.5 ইঞ্চি করে নিয়েছি। এরপরে কি করতে হবে আমাদের, এই 1.5 ইঞ্চি থেকে ওপর দিকে 2 ইঞ্চি, এটা কিন্তু প্রিন্সেস কাট শেপ দেওয়ার জন্য খুব সুবিধা হয়। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ট্রাই করবেন। তারপরে এটা আর্মহোলের দিকে আলতো হাতে মিলিয়ে দেবেন, ঠিক আছে? এই যে এটা যেন এই যে আর্মহোলের ওপর না নিচে না, একদম মাঝ বরাবর একটুখানি দেবেন, তাহলে খুব সুন্দর শেপ আসে। এই যে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এই পয়েন্টের মাপ থেকে এইভাবে নিয়ে নিচের যে 2 ইঞ্চির লম্বা দাগটা রয়েছে ওইটাতে প্রিন্সেস কাটের মতন শেপ দিয়ে দিতে হবে, ঠিক আছে? আর ওই যে পয়েন্টের কাছে যেই মাপটা ওটা যেন ছুচালো না হয়, একটু গোল মতন করবেন। দেখছেন আমার কাটিং করা হয়ে গেছে, এখানে আর কিচ্ছু কাটিং করতে হবে না। এরপরে কি করতে হবে, আমরা যে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম ওইটাকে কি করতে হবে, এই প্রিন্সেস কাটের এখান থেকে ওই কোমরের কোনা অবধি এইভাবে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? ব্যাস, আর এখানে কোনো কিছু মানে ড্রয়িং আপনাকে করতে হবে না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না।